দর্শক, আপনারা এই ভিডিওটা দেখে মনে করতে পারেন যে আমি জুম করে হয়তো বা এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু একদমই না। আমি একটু কাছে দাঁড়ানো এর জন্য এরকম দেখাচ্ছে, আমি যদি দূরে যাই তাহলে সম্পূর্ণ দেখতে পারবেন। এটা একটা বিশাল দেহের পাহাড়ের মতো একটা গরু। সাধারণ যে মানুষগুলো আছে, ভাই আপনি একটু গরুর পাশে যাই দাঁড়ান তো ভাই, প্লিজ একটু যান না ভাই। এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই কিন্তু স্বাভাবিক। আপনি ভাই আপনার উচ্চতা আছে কতটুকু? 5 ফিট। দর্শক দেখেন 5 ফিট 11 ইঞ্চি, মানে সেনাবাহিনীর থেকেও বড় মানুষ। সেই বাইক কাছে যান, একটু কাছে যান, এই হাইটটা একটু দেখি গরুর। দেখেন দর্শক, বাইক থেকেও কিন্তু গরুটার হাইট বেশি। দেখেন বাইক থেকেও কিন্তু গরুটার হাইট বেশি। আর একটা ফ্রিজিয়ান জাতের, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু। তো এই গরুটা নিয়ে এসেছে আমাদের এই ভাই। ভাই আপনি নিয়ে এসেছেন গরুটা?
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
আচ্ছা ভাই, আপনার বাসা কোথায়? হ্যাঁ, ফকিরহাট বাসা।
ফকিরহাট।
এটা কি আপনার বাড়ি লালন পালন করা গরু নাকি কিনে নিয়েছেন?
কিনা গরু।
কিনে নিয়েছেন না? কোন অঞ্চলের থেকে কিনলেন এটা?
এটা হচ্ছে, এটাও ফকিরহাটের ভিতরে গরু।
ফকিরহাটের ভিতরে গরু। এটা কি কোনো খামার থেকে নিয়েছেন?
না না, গৃহস্থ,
হ্যাঁ, গৃহস্থ। উনি কি কিনে নিয়ে পালতেছিল না?
বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। দর্শক তার বাড়ির বাচ্চাও দেখেন দর্শক কতটা হাইট। আপনার হাইট আছে কতটুকু?
কতটুকু আছে নেই,
আপনি তো এই গরুটা নিয়েছেন, আপনি মালিক। আপনি একটু পাশে যান তো ভাই, আপনি একটু পাশে যান তো, গরু দেই হাইটটা একটু দেখি।
5 ফুট ধরেন।
5 ফুট 5 ফুট।
দর্শক দেখেন এই যে মালিক তার থেকেও কিন্তু হাইট বেশি। তো ভাই আপনি এতটুকু একটা মানুষ এত বড় গরু আনলেন কিভাবে ভাই?
নিয়ে এসে আল্লাহ ভরসা।
তো ভাই দাঁত আছে কত এটা? ভাই দাঁত হয়েছে কয় দাঁত?
দাম হচ্ছে 310।
দাঁত কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
4 দাঁত হয়েছে না? এই হাইটটা কেমন আছে বলেন তো?
প্রায় 6 ফুট।
6.5 ফুট আছে,
6.5 ফিট হাইট। দর্শক জানতে পারলেন 6.5 ফিট হাইট আছে। আর আপনার বডি ওয়েট আছে কেমন?
12 মণ।
12 মণ। দর্শক জানতে পারলেন 12 মণ,
10 মণ হইবে।
12 মণ, 10 মণ হবে?
না, ও তো 12 মণ।
হ্যাঁ 12 মণ হবে। কত?
ওর একশোর কম নাই।
12 মণ 100 কম হবে না?
না,
এ কি আপনি লাইভ ওয়েট করানো আছে?
আমার চোখের নজর তো মনে হয় 19-20 হতে পারে, কিন্তু 18-20 হবে না।
আচ্ছা, তারপরে আমরা দু একজন লোকের কাছে জানবো। আঙ্কেল আপনার কাছে কত মণ মনে হচ্ছে?
হ্যাঁ, 12 মণই কাছাকাছি হবে।
12 মণ হবে। আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এই ওরকম 12 মনই হবে।
12 মণ হবে। ভাই কেমন মনে হচ্ছে?
12 মণ।
সবাই বলতেছে 12 মণ। তো আমার এই বিক্রি মানে যে ভাই নিয়েছে তিনিও বললো 12 মণ। তাহলে আমরা মনে করলাম যে তার কথাটাই সঠিক। তো ভাই কেমন কি দাম চাইছিলেন আপনি?
350 চাইছি।
350 চাইছিলেন। দাম কি হয়েছে সকালে?
আচ্ছা,
হ্যাঁ 3.5 লাখ, বুঝতে পারি। হ্যাঁ দাম হচ্ছে কত পর্যন্ত হলো?
310 বলতেছি।
310। তো 12 মণ কি শুধু গোশ হবে না ভাই?
হ্যাঁ, গোশ
শুধু গোশ হবে, মাথা কলিজা বাদে। তো 310 কিন্তু দর্শক দাম হয়েছে। এটার দাঁত বলেছেন কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। মানে এর কি আরো বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে না? হ্যাঁ,
খাবারের ঘাটতি।
খাবারের ঘাটতি এখনো লুজ আছে। চামড়া টান দেন তো ভাই,
বহু জায়গা আছে।
চামড়া টান দিয়ে দেখলো দর্শক, লুজ আছে এখনো। তো ভাই আসলে একটা কথা আমি আপনার বলি শোনেন, সাধারণত কিন্তু এত বড় গরু হাটে বিক্রি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তাই না?
হ্যাঁ সঠিক।
সঠিক কিনা?
এটা
তো যদি আজকে আপনি হাটে বিক্রি করতে না পারেন, যদি আমার ভিডিও দেখে কারো পছন্দ হয়, অনেক শৌখিন খামারি আছে না যারা মনে করেন যে কোরবানিকে উপলক্ষ করে বিশাল বড় গরু বাংলাদেশে ভাইরাল হতে চায়, এরকম লোক আছে না?
আচ্ছা আচ্ছা অবশ্যই।
তারা যদি চায় যে আপনার এই গরুটা নিয়ে তারা মনে করেন যে আরো বড় বানাবে, বাংলাদেশের টপ কালেকশনের ভিতরে একটা রাখবে, এরকম যদি শৌখিন কোনো উদ্যোক্তা থাকে, সেক্ষেত্রে যে নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে গরুটা নিতে পারবে, সেই নাম্বারটা বলেন।
01791706431।
দর্শক নাম্বারটা জানাই দিলাম, আপনারা কল করে রাত্রে একবার জেনে নেবেন যে গরুটা বিক্রি হয়েছে কিনা। আর যদি বিক্রি না হয়, আপনারা যদি বাইরে কিছু টাকা অ্যাডভান্স করে দেন, ভাই মনে হয় গরুটা রেখে দেবে, নাকি পারবেন না ভাই?
পারবো অবশ্যই পারবো।
আর যদি আপনারা চান ভাই আমাদের সাথেও যোগাযোগ করবেন, আর যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের গ্যারান্টার হিসেবে থাকবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে ভাই গরুটা রেখে দেবে। তো গরুটার হাইটটা কিন্তু মাশাআল্লাহ বললো 6.5 ফিট ভাই, যেহেতু তার মাপা আছে। তো মাশাআল্লাহ গরুটার পা দেখেন, বিশেষ করে বডির থেকে কিন্তু পাটা উঁচু বেশি, তাই না ভাই? পাটা দেখেন, গেট আপ টেট আপ অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি গরু আপনাদেরকে দেখা দিচ্ছি। হ্যাঁ, এটা 4 দাঁত বয়স, কিন্তু সামনে আরো কিন্তু এটা ই হবে, বড় হবে, বিশাল গরু দেখেন।
বিশাল গরু।
এটা কিন্তু আমি কিছু ফটো তুলেছি আপনাদেরকে দেখা দেবানি, সে ফটোগুলো আসলে মানে অনেক দূর থেকে তুলেছি তো, তা এর হাটে যে কোনো জায়গা থেকে যদি দাঁড়ায় গরুটার দিক তাকান তা দেখা যাবে। দেখি ভাই, ভাই আপনি দাঁড়ান তো, আপনার উচ্চতা আছে কতটুকু? দেখেন দর্শক, তার থেকেও মিনিমাম 1.5-6 আঙ্গুল উঁচু হবে। আপনার হাইটটা কত আছে? 5.5 ফুট। আচ্ছা আচ্ছা।
দর্শক এই ফটোগুলো দেখেন, এই ফটোগুলো হচ্ছে আমি অনেক দূর থেকে তুলি যখন হাটে গরুটা আসে। তো এই ফটোগুলো অত দূর থেকে দেখছি, হাটে সাধারণত মানুষের সমাগম কিন্তু বেশি থাকে, তারপরেও কিন্তু গরুটা দেখেন মানুষের ভিড় থেকেও দেখা যাচ্ছে। তাহলে কতটা হাইট গরুটার এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর বিশাল দেহের কিন্তু একটা গরু, বিশেষ করে এর পা অনেক লম্বা, যার কারণে কিন্তু অনেক হাইটটা দেখা যাচ্ছে।
দর্শক এদিকে একটা ফ্রিজিয়ান গরু দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ান যাদের একটা গরু, এটা টাইট ফিট হয়ে গেছে। এটা কিন্তু কোরবানির জন্য রাখি দিলে ভুল হবে, এটা গোশে দিলে ভালো হবে, কারণ এটার গোশ আর দাঁড়ানোর সম্ভাবনা খুবই কম, কারণ এটা কিন্তু আসলে টাইট ফিট হয়ে গেছে। এই গরুটা হচ্ছে ভাই, ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই, ভাই মোটামুটি আল্লাহ।
ভালো আছেন? বেচা কিনা ভালো? এটা কত কি দাম হলো? ওই যে দেখলাম টাকা নিয়ে গুতাগুতি চলতেছে,
1,08,50 দিচ্ছে ভাই, আমি 1,70,000 ঠিক দিচ্ছি।
কত হলো? 1,70,000। কয় মন হবে এটা?
7 মণ আছে ভাই।
7 মন আছে। এটা কি জাত মূলত? হলস্টাইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা মাংসের গরু না? এটা তো আর ইয়া রাখি দেওয়া যাবে না, দাঁতিনি, কিন্তু এটা টাইট হয়ে গেছে পুরো।
না ভাই, এখন দাঁতি নেই ভাই, টাইট হয়ে গেছে, গরু ফুরিয়ে গেছে।
হ্যাঁ, গরু পুড়ে গেছে আর কি। দাঁতিনি এখনো না? বয়সটা কেমন আছে?
2.5 বছর।
2.5 বছর বয়স আছে, কিন্তু এখনো দাঁতিনি না। দর্শক জানতে পারলেন 2.5 বছর হয়ে গেছে কিন্তু এখনো দাঁতি নাই। তো এটা রাখি দেওয়া যাবে না, এটা কিন্তু আসলে গোশে বিক্রি হবে। তো কত হলে ছাড়বেন ভাই?
70 ছাড়া দেবে একদম।
একদম 70 হলে ছাড়বেন। দর্শক জানতে পারলেন একদম 70 হলে কিন্তু ছাড়বেন।
এই কইছি কালকে কেন হাটে বসে হবে আর পাইছে।
আচ্ছা, একটা গোশের গরু। মুসা ভাই কিন্তু এটা বিক্রি করে দিল মাশাআল্লাহ।
মাত্র 55,000 টাকায়।
আর এদিকে একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল জাতের একটি গরু দেখেন, সুসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে সুস, নাভি কম্বল মোটামুটি দেখেন। ভাই এটা শাহিওয়াল না? পার্সেন্টটা কেমন হতে পারে ভাই বলতে পারবেন? কত, 70%? শাহিওয়াল দেখেন মোটামুটি। ভাই এটা কেমন বয়স আছে? দাঁত হয়েছে কয়টা?
দুইটা।
দুইটা দাঁত আছে, দুইটা।
দুইটা দাঁত। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আমরা 160,
160। কত কি দাম হয়েছে?
দাম হয়েছে 140।
গোশ হবে কয় মণ এটা?
গোশ আছে 5 মণের উপরে।
5 মণের উপরে আছে না? দর্শক জানতে পারেন 5 মণের উপরে গোশ আছে। তাহলে কত হলে ছাড়বেন এটা?
জি, আমরা 150 হলে ছাড়িয়ে দেবো।
কত হলে ছেড়ে দেবেন? হ্যাঁ, 150 হলে ছেড়ে দেবেন। আচ্ছা।